জয় হিন্দ বন্ধুরা, ফারাক্কা হঠাৎ কি এমন ঘটল যে হেলিকপ্টার থেকে অস্ত্রসহ নেমে এলো সত্তর থেকে আশি জন সেনা জওয়ান, আর এই ঘটনা দেখে শিউরে উঠল সকলে। সবকিছু জানাবো আজকের এই ভিডিওটিতে, তাই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখুন আর চ্যানেলটিতে প্রথমবারের জন্য হলে অবশ্যই সাবস্ক্রাইব। চলুন আপনাদের বিস্তারিত জানাই সবকিছু। উত্তাল এবার গঙ্গায়, হঠাৎ করে হেলিকপ্টার, প্রথমে বুঝতেই পারেনি এলাকাবাসী, তারপরে দেখা গেল সাংঘাতিক সেই দৃশ্য। ধীরে ধীরে অস্ত্রধারী সেনারা নামছে এই হেলিকপ্টার থেকে, অপরদিকে স্পিডবোটে গঙ্গায় চক্কর কাটছে। আর সেই ঘটনাকে দেখে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে ফারাক্কায়। ফারাক্কা তালতলা গঙ্গা ঘাটে এই ঘটনা দেখতে জড়ো হয়েছে অনেক সাধারণ মানুষ। এই দিন ফারাক্কা হেলিপ্যাডে একটি বায়ুসেনা হেলিকপ্টার নামে। বর্ষার গঙ্গার মধ্যে সেই হেলিকপ্টার থেকে সেনারা অস্ত্রসহ নামে স্পিডবোটের ওপর, তারপরে সেই স্পিডবোটে গঙ্গায় চতুর্দিকে টহল দিতে শুরু করে। কিন্তু ব্যাপারটা কি, সেই ব্যাপারটাই সাধারণ মানুষ বুঝে উঠতে পারেনি। যদিও এই বিষয়ে সেনার তরফ থেকে স্পষ্ট কোনো কথা বলেনি, তবে সেনা দপ্তর সূত্রে জানা গিয়েছে শিলিগুড়ি থেকে এই বায়ুসেনা হেলিকপ্টার আসে মহড়ার জন্য। সত্তর থেকে আশি জনের মতো সেনা জওয়ান ছিল। তবে সেনা দপ্তরের আধিকারিকরা কেউ এই বিষয়ে মুখ তো খোলেনি। এইদিকে এই দৃশ্য দেখতে রীতিমতো ভিড় জমিয়ে ফেলেন স্থানীয় মানুষরা। এমন অবাক করা দৃশ্য তারা খুব একটা দেখেনি বললেই চলে। তবে বর্তমান সময়ে শুধুমাত্র সেনার তরফ থেকে এতটুকু জানানো হয়েছে। তবে দক্ষিণবঙ্গে লাগাতার অন্যদিকে ভাগীরথী গঙ্গার জলস্তর বৃদ্ধি হচ্ছে। ইতিমধ্যে মুর্শিদাবাদ জেলার বিভিন্ন ব্লক প্লাবিত। এদিকে আবার গঙ্গার জল প্লাবিত হতে ভাঙন দেখা দিয়েছে শামশেরগঞ্জ, সুতিসহ বেশ কিছু গ্রামে। এরই মধ্যে মুর্শিদাবাদে ঘটল এই ঘটনা। সত্তর থেকে আশি জনের মতো সেনা জওয়ান ছিল। বন্যার ভয়াবহতা আরও বাড়তে পারে এমন আভাস দিয়েছে আবহাওয়া দপ্তর। তবে শুক্রবার পর্যন্ত এখনকার পাওয়া খবর অনুসারে প্লাবিত হচ্ছে নতুন নতুন এলাকা। বিভিন্ন জায়গায় আর্তনাদ মানুষ এখনও প্রাণে বাঁচার আর্তনাদ। অনেকে গবাদি পশুকে পর্যন্ত রেখে প্লাবিত এলাকা ছাড়ছেন না তারা। কিন্তু বন্যার জলস্তর বৃদ্ধির কারণে মানুষের প্রাণহানি হতে পারে, ফলে সেই আশঙ্কা প্রকাশ করে সেনাবাহিনী আসতে পারে বলে প্রাথমিকভাবে ধারণা স্থানীয় বাসিন্দাদের। তবে সেনার তরফ থেকে এতটুকু স্টেটমেন্ট যে জাস্ট ওটা ট্রেনিং ছিল, বাট রিয়েলিটি কি সেটা সেনাই জানে। তবে যেটাই হোক, বেঙ্গলের অবস্থা খুব একটা ভালো নয়, কেননা একদিকে পাকিস্তান, অন্যদিকে চীন, অন্যদিকে আবার পাকিস্তান বাংলাদেশ ভাই ভাই হয়ে বেঙ্গলের উপর হামলা করার প্ল্যান করছে। হতে পারে তারই একটা ছোট্ট ট্রেলার ছিল। যেটাই হোক, এর ওপর কোনো ডিটেলস খবর বেরিয়ে আসলে আপনাদের সেটা জানিয়ে দেবো। আপাতত এতটুকুই। এর উপর আপনাদের কি মতামত সেটা অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানান। Thanks for watching. Joy Hind, Vande Mataram.
Video যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে একটি ছোট্ট লাইক করবেন, আর চ্যানেলটিতে প্রথমবারের জন্য হলে সাবস্ক্রাইব, কারণ আপনার ছোট্ট লাইক কমেন্ট শেয়ার আমাকে ইন্সপায়ার করে এরকম টাইপের ভিডিও আপনাদের সামনে নিয়ে আসার জন্য। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কথা হচ্ছে, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন একটি ভিডিওটিতে। Thanks for watching. Joy Hind, Vande Mataram.